হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ঘরের মধ্যে রাসেল ড্রাইভার ঢুকছিন, কি একটা বড় লাঠি লইছিলাম, একটু লাগে গেছে গা, মাতারলাম না। গাইস আইনে বিশ্বাস করুন না যে একশো পার্সেন্ট মিথ্যা কথা, এন কিন্তু রাসেল ভাইপার টাইপার কিচ্ছু নাই গাইস। দেউন গাইস, আইনে বিশ্বাস করুন না যে দেউন গাইস গাতা, কিন্তু এন কিচ্ছু নাই রাসেল ভাইপার কিচ্ছু নাই গাইস। গাইস আইনে বিশ্বাস করুন না যে একশো পার্সেন্ট শিওর মিথ্যা কথা। এ রাসেল ভাইরাসের জ্বালা, মানুষ ঠিক মতো টয়লেট করতে পারতেছে না, লেফট করতে পারতেছে না, এ রাসেল ভাইরাসের জ্বালা। এলাকার মধ্যে রাসেল ভাইপার সত্যি ডরাই নাকি, যুগ দিয়া ঘুরবাম, ভয় পাই নাকি আমরা, ভয় পাই লোক নাকি? হ্যাঁ, এলাকার মধ্যে বুক মেলায় ঘুরবাম, ডরাই আমরা।
ওই যে রাসেল ভাই, ওই যে ওই যে ওই যে রাসেল বাবা।
কি এক রাসেল লে বাড়িল এলাকার মধ্যে যে বা চলুন লাগে, যেমন গন্যা কাক দেন লাগে, কি কইয়াম। হ্যাঁ, যে ডরাইনি ডরাই হন গতে তো বাইরে না। আমরা যেন যাই রাসেল ভাইপার থাকলে থাকতে পারে গাইস, গাইস সাবধানে গাইস। ও রাসেল ভাইপার, আমি রাসেল ভাইপার,
আমি রাসেল দোলা ভাই।
আমি রাসেল ভাইপারে খালাত্তো বোনের জামাই।
আমি রাসেল বাইপাসের বোনের জামাই। ব্যাটারি গলিতে দেয়া গেল রাসেল ভাইপারের খালাতো বাইরে কুমারপুর কুড়ি জন নিহত রাসেলের কামড়ে। গাইস আমি যদি আর এক সেকেন্ড আগে আনো আইতাম গাইস, তাহলে আমি রাসেল ভাইপারে দেখতাম পারতাম গাইস। ও এক সেকেন্ড আগে এনতে গেছে গাইস। গাইস কি বলবো গাইস, কি বলবো রাসেল ভাইপার এই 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 সেরাটা আজ দুদিন ধরা রাসেল ড্রাইভারের ডরে বাইতে বাইর না। রাসেল ভাইপারটা বেরাসেনি। এই আমার আমার ফিরে ফির শাড়ির ভিতরে এমন লাগতেছে কে রে? ও লাগো রাসেল, ও ও রাসেল ভাইপার না দি, আমি ডরাই বলছি মনে হচ্ছে রাসেল ভাইপার।
এ রাসেল ভাইপার।
কি একটা অবস্থা, বালকালি রাসেল ভাইপার মনে হয় পরে মুহের মাঝে মজ দিয়ে বলছে রাসেল ভাইপার। বাল ইউটিউবে ফেসবুকে টিকলেও ঢুকতে আর পারি না রাসেল ভাইপারের জ্বালা। কি একটা বাড়া চলে এলাকার মধ্যে, আগে কত শান্তিতে ঘুরতাম এলাকার মধ্যে, ওন ময়দানও ঘুরলে ডরারে রাসেল ভাইপারের জ্বালা।